chand mama চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
chand mama chand mama চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
Hey guys, আমি সাগর। shakib khan এর chand mama সং তার জন্মদিনের দিন রিলিজ পেয়ে গিয়েছে। এই গানটার প্রোমো রিলিজের পর থেকেই অনেকটা এক্সাইটেড ছিলাম কবে এর ফুল ভার্সন দেখতে পারবো। borbaad সিনেমার এই chand mama গানটা আমার এতই পছন্দ হয়েছে যে আমি প্রোমোয় প্রায় 30-40 বারের মতো শুনে ফেলেছি। আর সেই অপেক্ষারই আজ অবসান ঘটলো। আজ 7:30-এর দিকে গানটাকে সম্পূর্ণভাবে রিলিজ করা হয়েছে। এই chand mama গানটা প্রায় 3 মিনিটের মতো এবং বলতেই হবে গানটা অসাধারণ ছিল। এই বয়সে এসেও যে shakib khan এত এনার্জেটিক ডান্স করতে পারে সেটা দেখি অনেক ভালো লাগে। মানে আমি প্রোমো দেখে আশা করেছিলাম যে হ্যাঁ ড্যান্স ভালো হবে, তবে এতটা ভালো হবে সেটা আশা করি নাই। আমি চাই shakib khan প্রতিটা সিনেমায় প্রীতম হাসানের সাথে এরকম গান নিয়ে আসুক। এর আগে প্রীতম হাসান shakib khan এর সাথে লাগে উড়াধুরা গানটা বানিয়েছে, যেটা আমার অনেক পছন্দের গান। কিন্তু ভাই বলতেই হবে যে সেই গানটাকেও এই গানটা ছাপিয়ে গিয়েছে। আর এটা আমি এখন বলতেই পারি যে এই গানটার মাধ্যমে borbaad আসলে আমাকে কিছুটা borbaad করে দিয়েছে। মানে লিরিক্সটা কি ভাই, ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশিরাতের ফাগুনে আমি জ্বলি তেলে বেগুনে। মানে বেশিরভাগ সাধারণ মানুষ, জেনজি এবং বড়রাও সবাই এই গানটার সাথে কানেক্ট করতে পারবে। এই chand mama গানটার আমি আলাদা করে হুক নিয়ে কিছু বললাম না, অসাম ছিল সেটা তো সবাই জানে। সেইটার সাথে এই গানটায় অ্যারাবিক টাচ সেরা ছিল। এখন কথা বলা যাক এই গানের সব থেকে সুইট বিষয়টাকে নিয়ে। নুসরাত জাহান এই গানে shakib khan এর সাথে পারফর্ম করেছে। shakib khan কে তো সুন্দর লাগছিলই দেখতে তার ড্রেস আপে, তবে নুসরাত জাহানকে লাগছিল অনেকটা গ্রেসফুল। মানে মেহেদী হাসান হৃদয় জানে গানটাকে কিভাবে সব অডিয়েন্সের কাছে নিয়ে যেতে হবে। সিনেমায় এই গানটা একটা আইটেম সং, তো বোল্ড ড্রেস আপ হবেই। এখন পর্যন্ত আমার পছন্দের সব থেকে সেরা গানটি হচ্ছে এটা। হয়তো এই বছরে আমার শোনা সেরা গানও হতে পারে। shakib khan এবং নুসরাত জাহানের ড্যান্স, প্রীতম হাসানের মিউজিক এবং গানটার ওভারঅল ভাইব আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে, আপনাদের ওপিনিয়ন কি এই chand mama গানটা নিয়ে কমেন্টে জানাতে পারেন। Review By সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। বাই।